আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি যে লোকেশনে থেকে আপনাদের দৃশ্য ধারণ করে দেখাইতেছি এটি আমাদের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত নিউ হাতিপোতা মার্কেটের পাশাপাশি আমাদের বাসা। অনেকেই জিজ্ঞেস করে থাকেন। যাই হোক দর্শক, আমি কর্মনিহত একজন খামারি। হাঁস খামার করাই আমার মেন উদ্দেশ্য, অন্য কিছু নয়। যদিও কৃষিকাম করি, কৃষিকামের পাশাপাশি কিন্তু আমার হাঁস খামারটাই মেন। এখান থেকেই উপার্জনের যেটা উৎস সেটা আমার হাঁস খামার থেকেই আসে। দর্শক, দীর্ঘ 15 বছর হলো এই হাঁস খামারের সাথে আমি জড়িত। যাই হোক, অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করেন। এর মধ্যে পরশু দিনের ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিলেন, সাহারিফ হোসেন অর্থাৎ শরীফ হোসেন ভাই লিখেছিলেন, অনেক ভালো লাগছে, কিন্তু এখানে আমার একটি জিজ্ঞাসা, একটি হাঁস 3 থেকে 4 মাসে মোট কত টাকা খরচ হবে বাচ্চার দাম সহ? আবদ্ধ অবস্থায় পালন করব, এই ক্ষেত্রে পরিপূর্ণ একটা হিসাব পেলে ভালো হতো, তাই আপনাকে বিরক্ত করলাম না। আশা করি আপনি আমার বিষয়গুলো জানাবেন। আর আমাদের এখানে একটা মাত্র হাঁস 1000 টাকা বিক্রি করা যায়, এই জন্যই হিসাবটা জানতে চাইলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি সৌদি আরব প্রবাসী। অসংখ্য ধন্যবাদ আপনাকে, প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, পাশাপাশি মতামত জানাবার জন্য। ভাই, আপনাকে উদ্দেশ্য করে, শুধু আপনার নয় সবাইকেই উদ্দেশ্য করে বলছি, চীনে হাঁসের খামার করা কোনো ধরনের লসের সংখ্যায় আসে না যদি আপনি নিয়ম মতো করতে পারেন। আমরা সব সময়ই হাঁস খামার বিষয় নিয়ে আপনাদের সামনে নানান তথ্য তুলে ধরি, কোনো ভুলভাল না, জিনিয়ন তথ্য আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনি যে কথাটি বলেছেন খুব গুরুত্ব সহকারে নিলে অনেক কিছু বোঝায় এই তথ্যতে, কথাতে।
কারণ আপনার পার্শ্ববর্তী মার্কেট ভালো, একটি মাত্রা হাঁস 1000 টাকা বিক্রি হয়, জানিয়ে খুশি হলাম। আপনার জন্য হাঁস খামার করা সুবিধাজনক বা করতে পারবেন, যেহেতু মার্কেট ভালো। এবার আসুন, হাঁস আপনার 100 দিয়ে শুরু করেন, 200 দিয়ে শুরু করেন, 300 দিয়ে শুরু করেন, সেটা আপনার মানে খুশি, আপনার ইচ্ছা মতো করবেন। তবে 100 বাচ্চা শুরুর থেকে আপনি মেডিসিন বাবুতে, চীনা হাঁসে মেডিসিনের বিশেষ প্রয়োজন হয় না। 100-র উদাহরণ দিয়ে আপনাকে বলছি, 100 হাঁস যদি আপনি পোষণ করেন, সেই ক্ষেত্রে আপনাকে গুনতে হবে আপনার পার্শ্ববর্তী যে মার্কেট আছে সেখানে বা ধান বা গম বা মানে খাদ্যবস্তু দানার ফিটের দাম কত, সেটা মেনলি নির্ভর করে। যদি আপনার ওইখানে ফিটের দাম বা ধানের দাম, গমের দাম কম থাকে, দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন দাম থাকে। আমাদের ইন্ডিয়াতে বর্তমান 650 থেকে 700 টাকা মন ধান, খুব ফ্রেশ ধান। আর বাংলাদেশের অনেক ভাইরা কমেন্ট করেন 1400 থেকে 1500 টাকা মন, অর্থাৎ 40 কেজির দাম। সেক্ষেত্রে অনেক তফাৎ এসে যায়। তো যদি আবদ্ধ অবস্থায় করলেও যদি ফ্রি কিছুগুলা খাদ্য আছে, যেমন লতা পাতা, ঘাস, যেমন শাকসবজি, এগুলা কিন্তু লাউ টাল, ঝিঙা টাল, এগুলো অনেক হয়ে থাকে। এগুলা ভিতরে যদি আপনি পাতাযুক্ত কিছু হাঁসকে খাওয়াইতে পারেন, মানে কাঁচা বস্তু খুব বেশি খায় চীন হাঁস, সেই জন্য যদি খাওয়াইতে পারেন সেক্ষেত্রে আপনার প্লাস পয়েন্ট, খাদ্য খরচা কমে যাবে। আপনি আবদ্ধ অবস্থায় সুন্দরভাবে একটি হাঁস খামার, মানে আদর্শ হাঁস খামার গড়ে তুলতে পারবেন। যেমন আমি করতেছি, আমার পিছন দিকে, বাড়ির পিছন দিকে অনেক কচুরি পানা আছে, সেগুলোকে আমি খাওয়াইয়া থাকি এবং সেগুলো খাইয়াই কিন্তু হাঁসগুলো খুব সুস্থ সবল থাকে। যেমন ঘাসের যেটা চাহিদা সেটা মিটে যায় সেখান থেকে। কিন্তু সবসময় চিন্তা করতে হবে আপনার পার্শ্ববর্তী কি ধরনের খাদ্য আছে। যাই হোক, অবশ্যই বুঝতে পারছেন বিষয়টা। আপনি আবদ্ধ অবস্থায় 100 হাঁস পালবেন, আপনার জন্য খরচা হব ডিম আসা পর্যন্ত, অর্থাৎ 6 থেকে 7 মাস পর্যন্ত 80 থেকে 85 হাজার টাকা। যদি ধান খাওয়ান আপনি, আমাদের বেশি পড়লে 60-এর থেকে মানে 55 থেকে 60 হাজার টাকা পড়ে, কিন্তু বাচ্চা নিয়ে আপনাদের বেশি পড়বে, কারণ আপনাদের ধানের মূল্য ডবল। সেই জন্য 80 থেকে 85 হাজার টাকা আপনাদের 100 হাঁসের জন্য খরচা পড়তে পারে। এটা কিন্তু বাস্তবে বলতেছি, বাস্তবতার থেকে 85 হাজার টাকার বেশি পড়ব না।
আর সেখান থেকে আপনার ইনকাম শুরু হব। আপনি অবশ্যই যে কথাটি বলেছেন যে একটি মাত্র হাঁস 1000 টাকা বিক্রি হয়, যদি এরকম রেট থাকে, একটি হাঁস 4 মাস বয়স হলে, মানে 3.5 মাস বয়স হলে পূর্ণাঙ্গ মানে বয়সের মতো বোঝা যায়। যদিও নাকের ফুলগুলো ক্লিয়ার না হয়, তথাপিও মার্কেটে নিলে কিন্তু আমাদের এখানে 1000 টাকা বা 900 টাকা বিক্রি হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি যদি মাংসের জন্য পোষণ করে 3 মাস পোষণ করে বিক্রি করে থাকেন, আপনার প্রচুর লাভ হবে বলেই আমার বিশ্বাস। কারণ ভালো খাদ্য খাওয়াবেন, অল্প কিছুদিন পালার পরেই হাঁসগুলো বিক্রির জন্য উপযোগী হয়ে যাবে, বেচতে পারবেন। সেক্ষেত্রে কোনো ঝামেলা আসবো না। আর চীন হাঁসে বেমার নাই বললেই চলে, আমি আগেও বলছি, এখনও বলতেছি। তাই যারা ইচ্ছুক এই খরচার ভিতরেই মানে পোষণ করতে পারেন। হ্যাঁ, আরও একটি কথা, হাঁস খামার খালি শুরু করলেই হব না, এর জন্য চাই একটি সুন্দর জায়গা, এই যে এরকম পরিষ্কার, তারপর সুন্দর একটি ঘর, আর যেখানে শিয়াল বা অন্য অন্য পশু মানে পশুর আক্রমণ হইতে না পারে, যেমন বিড়াল, বিড়ালেও কিন্তু খুব ডিস্টার্ব দিয়ে থাকে, আমাকেও দেয় আমার হাঁসগুলোকে। কুকুর, এগুলার থেকে কুকুর আছে, কুত্তাকে বলছি আমি, এইসব থেকে যাতে সেফ থাকে সেরকম একটি জায়গারও প্রয়োজন আছে। এসব মিলিয়ে যদি আপনার সুস্থ মানে সুন্দর জায়গা থাকে, সেই ক্ষেত্রে আপনি একটি হাঁস খামার করে অবশ্যই লাভবান হতে পারবেন, যেহেতু বাজার মূল্য আপনার ওইখানে বেশি। হাঁস পালতে কি কি মেডিসিন লাগে, কি কি ভ্যাকসিন লাগে, এসব বিষয় নিয়ে পরবর্তী এক ভিডিও দিব আপনাদের, সেখানে অবশ্যই দেখে নেবেন। আর আমি ভ্যাকসিনের জন্য যোগাযোগ করতেছি। আপনাদের একটি কথা বলে রাখি, যদি কারো মানে ভ্যাকসিনের সংগ্রহের মধ্যে আছে আমাদের আসামের মানে খামারি ভাইদের, আমার সাথে যোগাযোগ করবেন, আমার ভ্যাকসিনের জন্য খুবই প্রয়োজন। তাই আপনারা যোগাযোগ করলে আমি অল্প নিশ্চিন্ত হব। আমি ভ্যাকসিন পাচ্ছি না, খুব মানে ইয়ে আছি, আগ্রহে আছি ভ্যাকসিন দেওয়ার জন্য। যাই হোক, সময় পার হয়ে গেলে কিছুই হয় না। আর আরেকটি কথা বলে রাখি ভাইজান, আপনারা হাঁস খামার শুরু করবেন, যে যেটাই করেন পাশাপাশি একটি বিজনেস হাতছাড়া করে শুধু খামারের উপরেই নির্ভর করবেন না। নিজের পায়ে দাঁড়ানোর সিস্টেম রাখে, ব্যবসা শুরু রাখে, তারপরে আপনি খামারের যত্ন করবেন। যখন আপনার খামারের থেকে স্বাবলম্বী হতে পারবেন, তখনই আপনি মানে খামারের উপরে পরিপূর্ণ মানে কি দিবেন আপনি, আত্মনির্ভরশীল হবেন। এইটুকুই বলে আজকের মতো ইতি টানছি। দর্শক, যারা ইচ্ছুক তারাই করতে পারেন, এখানে কোনো বাধা নয়। যাই হোক, সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, আমাদের সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার 7896993677, এই নাম্বারে যোগাযোগ করলেও সরাসরি কথা বলতে পারবেন। যাই হোক, আজকের মতো ইতি। আসসালামু আলাইকুম।